ধরুন এক মুহূর্তে পৃথিবীর মাধ্যাকর্ষণ হারিয়ে গেল, আমরা তখন কি করব? মাটিতে থাকবো নাকি আকাশে ভেসে যাব? পৃথিবী কিভাবে বদলে যাবে চলুন দেখি। আপনি যেখানেই থাকুন না কেন হঠাৎ করে ভেসে যাবেন উপরের দিকে, কারণ মাধ্যাকর্ষণ ছাড়া আমাদের কিছুই আর নিচে টানবে না। গাড়ি, মানুষ, গাছ, নদী, পানি, এমনকি বাতাস পর্যন্ত সবকিছু উপরের দিকে উঠে যেতে শুরু করবে। পুরো পৃথিবী হবে এক বিশৃঙ্খল স্পেস সমুদ্রের পানি মেঘের মতো ভেসে যাবে আকাশে। এরপরই সেই পানি কোথাও গিয়ে ঠেকবে না, বরং টুকরো টুকরো হয়ে মহাকাশে ছড়িয়ে যাবে। আমাদের শরীরের রক্তচাপ, হার্টের কাজ, হজম সবকিছু মাধ্যাকর্ষণের উপর নির্ভর করে। কয়েক মিনিটের মধ্যে মানুষের শরীর কাজ করা বন্ধ করে দেবে। বায়ুমণ্ডল থাকবে না, আবহাওয়া থাকবে না এবং পৃথিবী নিজেই তার কক্ষপথ হারিয়ে মহাকাশে ছুটে যাবে অজানা দিকে। মাধ্যাকর্ষণ ছাড়া আমাদের অস্তিত্বই অসম্ভব। তাই এই শক্তি কেবল টেনে রাখে না, আমাদের বাঁচিয়ে রাখে। ভাবুন তো, আপনি এমন এক পৃথিবীতে বাঁচতে চাইবেন? এমন অদ্ভুত ও বিস্ময়কর কল্পনার ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার দিতে ভুলবেন না।